রিপোর্টেই থাকছি, আমি আপাতত অফিসিয়াল রিপোর্টেই থাকছি চারজন। সো এগেন, যদি একজনও হতো ভাই, যদি একজনও হতো, সেটার জন্য জবাব দিতে হবে। আমাদের দেশে আইন আছে, কিন্তু উস্কানির বিরুদ্ধে আইন আছে।
তাহলে আমি যে প্রশ্নটা করলাম উস্কানির, জি সেটি তো আছেই, মানে সেই প্রশ্ন মার্চ টু গোপালগঞ্জ, অন্য জায়গায় পদযাত্রা, এটা বহুত আলোচনা হয়েছে, আজকে নতুন না। এটি কেন করছে, মুজিববাদ মুর্দাবাদ, এবং আমার মাথায় প্রশ্নটা আসে, আপনারা কখনো আপনাদের কলিগদেরকে জিজ্ঞাসা করেছেন কিনা, মানে এনসিপি নেতাদের কাছে, যে মুজিববাদ মুর্দাবাদ বিষয়টা তারা পেলো কোথা থেকে বা আনলো কোথা থেকে?
জি,
তারা তো সবাই মানে এই কদিন আগেও ছাত্রলীগ করতেন তারা, তখন তো মুজিব তখনও ছিলেন, মুজিববাদটা তখনও ছিল, হঠাৎ করে তো আর 24শে জুলাই মানে অভ্যুত্থানের পরে এটা আসে নাই। তারা আসলে হঠাৎ করে মুজিববাদ মুর্দাবাদ কথাটা কোথা থেকে আনছেন? এই প্রশ্নটা কি কখনো আসে কিনা? এবং তারা শেখ মুজিবুর রহমানের মানে বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু আমার বঙ্গবন্ধু বলতে বলতে মুখ থেকে ফেনা তুলে ফেলতেন, পত্রিকায় লিখতেন, এরকম শীর্ষ নেতারা যারা গিয়ে মুজিববাদ মুর্দাবাদ বলছেন। তো এই
না, আমি আপনাকে একটা কথা বলি, শেখ মুজিবের কথা ভুলে যান, শেখ মুজিবকে নিয়ে আমরা বেশি আলোচনা না করি।
না না না, আমি শেখ মুজিবকে নিয়ে আলোচনা করছি না, আমি মুজিববাদ নিয়ে আলোচনা করছি না, আমি বলছি তাদের অবস্থানের এই পরিবর্তন কেন ঘটলো?
জুলাই মাসে, না না, আমি আপনাকে যে কথা, আমি যে, আমি আপনার সাথে অ্যাড করছি শারমিন, আমি আপনার সাথে অ্যাড করছি। আজকে যারা এই কথাগুলো বলছে, এনসিপির বড় বড় নেতারা যারা, এগেন এরা তরুণ, এরা বাচ্চা, বাট এনিওয়ে এরাই জুলাই মাসেও এরা বলছিল মাদার অফ হিউম্যানিটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি আমাদেরকে এটা দেন।
হুম
মুজিববাদ সব বাদ দেন, শেখ হাসিনা মানে যাকে আসলে আমরা স্বৈরাচারী বলে, ফ্যাসিস্ট বলে, যার বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, যাকে পতন ঘটেছি এই জুলাই মাসে, যেই মাসে আমরাও মানে তার আগে থেকে আমরা বলে আসছি হাসিনা স্বৈরাচার, আমরা এটার জন্য অনেক কষ্ট সহ্য করেছি, কিন্তু জুলাই মাসেও এই গ্রুপটা, এই তরুণরা বলছিল যে মাননীয় প্রধানমন্ত্রী আপনি মাদার অফ হিউম্যানিটি, আপনার কাছে আমরা চাই, আপনি আমাদেরকে নিরাশ করেন না, আপনি এই কোটাটা বাতিল করেন।
হুম
কথাটা এইরকম ছিল, কিন্তু এমন না যে আমরা আমাদের দাবি চাই কিসের প্রধানমন্ত্রী, না, এটা পরে আসছে। এটা কবে পরে আসছে? এটা আবু সাইদের হত্যাকাণ্ডের পরে 17-16 তারিখে এই ঘটনাটা ঘটলো, 17 তারিখ থেকে। এবং এইটাও এই যে আজকে এনসিপির যারা নেতা তাদের মুখ দিয়ে আসে নাই, যেই তরুণরা রাস্তাঘাটে যান দেওয়ার জন্য নেমে গেছিল, যাদের ভিতরে বিশাল অঙ্কের নারী ছিল, যারা কেউ এনসিপির কোন নেতৃত্বের চেহারা দেখে নাই, হ্যাঁ, এরা সবাই তখন কিসের প্রধানমন্ত্রী কিসের সরকার, আমরা সোয়েন্সো চাই, এরা তখন নেমেছে। হ্যাঁ, সো কে কি আমরা খুব ভালো করে জানি, এই দেশের ইতিহাসও সুন্দর করে রচনা হবে। আজকে প্রেস উইং কি লিখছে আর কি বলছে এইটা দিয়ে আগামীর ইতিহাস রচনা হবে না ভাই, আগামীর ইতিহাস কি রচনা হবে সেখানে আমাদেরও অবদান থাকবে।
হুম
সো সত্যি ইতিহাস, হাসিনা যেমন ইতিহাস বিকৃত করেছে গত 12 মাসে, এই তার আগের 2 মাসের ইতিহাস বিকৃত হয় নাই তা না, কিন্তু কে মাস্টার মাইন্ড, কে কি করেছে এই জিনিসগুলো,
হ্যাঁ, এই ইতিহাস আসলে বিকৃত হতেই থাকবে, সঠিক ইতিহাস যে কবে আসবে সেটা নিয়ে আমার সন্দেহ আছে। ইতিহাস এক একজনের দৃষ্টিতে এক এক রকম।
না না না, এগেন
কিন্তু এটি আমরা মানে এই ইতিহাসটা একদম চোখের সামনে, ধরেন ৭১-এর ইতিহাস তখন আমাদের জন্ম হয় নাই বা একটা প্রজন্মের ব্যবধান আছে, হয়তো অনেক কিছু দেখা না শোনা না, জাস্ট পড়ে আমরা বুঝি যে কি হয়েছিল না হয়েছিল। কিন্তু এটি তো আসলে কদিন আগেই দেখলাম বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এইরকম স্লোগান দিয়ে তো আন্দোলন হয়েছে, তারপরে এখন হঠাৎ করে মুজিববাদ মুর্দাবাদ, এটাও একটা জনগণের সাথে বা আন্দোলনকারীদের সাথে একটা প্রতারণা হচ্ছে কিনা?
না না শারমিন, ৭১-এর এটি আসলে লিভিং
কারণ নিশ্চয়ই
না, এটা না, আমি জাস্ট বলছি মানে আপনি যদি একটা দায়িত্বশীল রাজনৈতিক দল হতে চান তাহলে আপনার দায়িত্বটা কার প্রতি? জনগণের প্রতি, ঠিক না?
হুম
সো আপনি এমন কিছু একটা করলেন যেটাতে একটা রায়ট তৈরি হলো, চারজনের প্রাণহানি হলো, তাহলে আপনি কি দায়িত্বশীলতা দেখালেন?
হুম
আর দায়িত্বশীলতা তো বাদ দেন, প্রাণহানি লেভেলে যখন চলে যায় তখন এটা ক্রিমিনাল অফেন্স। সো তখন এটার জন্য আপনার দায়ভার নিতে হবে, এবং শুধু রেগুলার দায়ভার না, লিগ্যাল দায়ভার।
জি, তাহলে আমার প্রশ্নটা যেখানে ছিল ববি হাজ্জাজ, আপনি যে প্রসঙ্গটা বলছেন, তাহলে আমার প্রশ্নটা ছিল যে বৈঠকে যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজনকে ভন্ডুল করার চেষ্টা করছে, একটু এটা বুঝতে চাই যে পতিত শক্তি তাহলে কিভাবে গন্ডগোলটা লাগাচ্ছে?
না, এটাই আমি আপনাকে বলতে চেষ্টা করছিলাম বা বলছিলাম যে পতিত শক্তি গন্ডগোল চেষ্টা করবে এবং তাদের ছোটখাটো কিছু গন্ডগোল চেষ্টা মানে তৈরি করার মতো ক্ষমতাও আছে, কিন্তু বড়ভাবে নির্বাচন বন্ডল করে দেবে এরকম করার ক্ষমতা তাদের আসলে নাই।
হুম
সো এইটা বলাটাও আসলে তাদেরকে অনেক বেশি ক্ষমতা দিয়ে দেয়া যে ক্ষমতা তাদের নাই। এই কথাগুলো আসছে এমন গ্রুপের মুখগুলো থেকে যারা নিজের আগে, যেমন গোপালগঞ্জের, এই জন্যই গোপালগঞ্জের এক্সাম্পলটা আনলাম যে গোপালগঞ্জের ঝামেলাটা কিন্তু এনসিপি এবং এদের দ্বারাই কিছু দূর তৈরি। ওখানে অপরিপক্কতা বলেন বা ক্রিমিনাল অফেন্স বলেন, যেটাই বলেন, বা তাদের দ্বারা তৈরি। এটা কিন্তু আওয়ামী লীগের দোসররা একা একা তৈরি করতে পারে নাই, ওনারা সব কিছু করে দিয়েছে, তারপর আওয়ামী লীগের দোসররা কিছু লাফালাফি করেছে।
হুম
ওকে, এবং সব জায়গায় থাকবে কিছু না কিছু, কিন্তু আপনার তো কোনো ক্ল্যারিটি নাই, আপনার ল এনফোর্সমেন্ট আপনি এখনো ঠিক করতে পারেননি, পলিটিক্যাল আপনি যে 2 দিন আগে যে মবগুলো আপনার ছেলে পেলে করছিল, আপনি বলছেন এটা মব না, এটা প্রেশার গ্রুপ, তারপর হঠাৎ করে স্কুল ক্যাম্পাসে 9 ঘন্টা আপনাদেরকে আটকে রাখলো।
হুম
এই প্রেশার গ্রুপই তো, আপনাদের প্রেশার গ্রুপই তো নাকি? সো এই যে এই খেলাগুলো হচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। এবং শফিক সাহেব কি বললো নির্বিশেষে, মানে আমি ডক্টর শফিক সাহেবের কথা বলছি, আপনার বাংলাদেশ জামাত ইসলামের আমির সাহেব, উনি এমনি আমার সাথে খুব ভালো সম্পর্ক, খুবই সজ্জন একজন ব্যক্তিত্ব, কিন্তু রাজনীতির ময়দানে উনি যে কথাগুলো এখন বলছেন, এই কথাগুলো কতখানি আসলে ওনার দলের ট্যাকটিক্স হিসেবে বলছেন আর কতখানি জনগণের ভালো চেয়ে বলছেন, এটা নিয়ে আসলে কিছু প্রশ্ন আছে। কারণ ওনার দলের ট্যাকটিক্স হিসেবে এটা একদম ঠিক আছে। কেন ঠিক আছে? যে যত আমি ঘোলাটে করতে পারবো তত ইদার আমি বিএনপির সাথে নেগোশিয়েট করে বেশি কিছু চাইতে পারবো, বা বিএনপির ভোট কাটতে পারবো, বা আমার ইম্পর্টেন্স বাড়াতে পারবো।
হুম
আমি 10টা ভোট পেলে সেটা বাড়িয়ে 13টা করা, এটা আমার দায়িত্ব। সেটা ট্যাকটিক, এটা ওনারা করছেন, এখানে আমার কোনো অসুবিধা নাই। কিন্তু অসুবিধা যেখানে যে ওনার যে ট্যাকটিকটা ব্যবহার করছেন, এটা অন্য কোনো সময় হয়তো ঠিক ছিল, কিন্তু আসলেই দেশের যখন খুবই খারাপ অবস্থা, মানে এটা আইন শৃঙ্খলা বলেন, সোশ্যাল বলেন, যেটাই বলেন, খুবই অর্থনীতি বলেন, খুবই খারাপ অবস্থা, তখন হয়তো দলের আগে দেশ দেখা উচিত। এই জায়গায় আমি শক্তভাবে শফিক সাহেব এবং জামাতের নিন্দা জানাচ্ছি এবং জামাতের সাথে যে দলগুলো আছে তাদের শক্তভাবে নিন্দা জানাচ্ছি যে তারা আসলে দেশের আগে দলকে দেখতে চেষ্টা করছে।
তারা যেটা বলে যে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটির কথা আপনি বলছেন, এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন হবে, যেই প্রশ্নটি তোলে, সেই প্রশ্নটির কি, সেইটা তো একটা যৌক্তিক প্রশ্নও বটে।
না, এটা প্রপার উত্তর এখনই আপনাকে দিয়ে দিচ্ছি।
এটা আমি প্রায় এই প্রশ্নটা করছি যে ধরুন আইন শৃঙ্খলা পরিস্থিতি, জি,
না, এটা প্রপার উত্তর আমি আপনাকে এখনই উত্তর দিয়ে দিচ্ছি। ফার্স্ট এন্ড ফরমোস্ট, 12 মাসে উন্নতি হয় নাই, আরো ওয়েট করলে আরো উন্নতি হবে না, এটা হলো এক, ফার্স্ট এন্ড ফরমোস্ট। সো আপনি এই যে ওয়েট করবেন এটা হবে না। আচ্ছা, 2 নাম্বার, অনেকগুলো প্রতিকার আছে। একটা হলো আর্ম ফোর্সেস এর হাতে দিয়ে দেন, এবং আর্ম ফোর্সেস জেনারেল ওয়াকার সাহেবের সাইড থেকে পরিষ্কার বলা হয়েছে যে আপনারা যদি একদিন এক ডিভিশন করে ভোট দেন, নির্বাচন দেন, মানে পুরো দেশে একবারে না দিয়ে ডিভিশন ডিভিশন করে দেন, আমরা arm forces we have the strength and we have the resources যে আমরা পুরোপুরি ইনশিওর করতে পারবো ওই ডিভিশনের নির্বাচনটা একদম আপনার ইসে হবে, মানে কোনো ঝামেলা মুক্ত হবে আর কি। তাহলে একদিনের বদলে 8 দিনের নির্বাচন দেন, এই 8টা দিন আপনি দরকার হলে পরপর 8 দিন দিয়েন না, 3 দিন ব্রেক দিয়ে দিয়ে দেন, 24 দিনের মধ্যে পুরো নির্বাচন প্রসেস এক মাসের মধ্যে কভার করেন।
এই প্রস্তাবটা কি সরকারের কাছে দিয়েছেন আপনারা?
এই প্রস্তাব না, এই প্রস্তাব আর্ম ফোর্সেস থেকে দেওয়া হয়েছে। এখন এটা সরকারের কাছে অফিসিয়ালি দিয়েছে না বক্তব্যে এসেছে, এটা আমি নিজেও আসলে ক্লারিফিকেশন নেই।
মানে সরকারের প্রতিক্রিয়াটা কি সেটি আসলে জানবার ছিল এই প্রসঙ্গে।
না, সরকার এখন এটার কোনো প্রতিক্রিয়া নেই। এটা একটা সলিউশন তো এটা আছেই। কারণ এগেন আপনি আমেরিকায় দেখেন অনেক লম্বা সময় নিয়ে নির্বাচন হয়, ইন্ডিয়ায় দেখেন অনেক লম্বা সময় নিয়ে নির্বাচন হয়, একদিনেই হতে হবে এটা না। এবং এটা অ্যাকচুয়ালি প্রথম যখন এই কমিশনগুলো ফর্মড হয়, নির্বাচন রিফর্ম কমিশন এন্ড ওয়াটার কমিশন, তখন আমার দলের থেকে আমরা এটা প্রস্তাব দিয়েছিলাম যে আমরা একদিনে নির্বাচন না করি, এটা দিয়েছিলাম আমরা। এনিওয়ে, সো এটা আর্মি অলরেডি বলেছে, সো একটা প্রোটেকশনের কিন্তু নির্বাচনের সময় ফুল প্রোটেকশনে আর একটা ইসে চলে আসলো। এবং লাস্ট যে পয়েন্টটা, যে গত অগস্ট মাসেই আমার দল থেকে এবং আরো অনেক দল থেকে এবং সুশীল সমাজের অনেকে বা এক্সপার্টরা অনেকে সরকারকে বেশ কয়েক দফা প্রপোজাল দিয়েছিল, অ্যাডভাইস দিয়েছিল, যেগুলো করলে আইন শৃঙ্খলা বাহিনীর শক্তি আরো কিছু আমরা ফেরত আনতে পারি এবং জনগণের আস্থা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আরো আমরা সঠিক রাস্তায় নিয়ে আসতে পারি। এবং এগুলো খুব লম্বা সময়ের জিনিস না, 3-4 মাসের জিনিস। সো আজকেও যদি শুরু করে, যদি আপনি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, যে প্রপোজাল গুলো আমরা দিচ্ছি, মানে কমিউনিটি পুলিশিং থেকে শুরু করে sort of town hall and so on so forth, এই জিনিসগুলো যদি আজকেও শুরু করে, অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরের ভিতরে আপনি আরো পাওয়ারফুল, আরো এম্পাওয়ার্ড পুলিশ ফোর্স পাবেন। সো ফেব্রুয়ারিতে আপনি আরামে নির্বাচন করতে পারছেন। এখন পয়েন্ট হলো আপনি করবেন কিনা। আপনি করবেন না কিছু এবং বলতে থাকবেন নির্বাচন পেছাও, তাহলে দেশের অর্থনীতি কি হবে, দেশের আইন শৃঙ্খলা কি হবে? আপনি জানেন, আমি আপনাকে জাস্ট পার্সোনাল একটা স্টেটমেন্ট বলি, ঢাকা শহরের সবচেয়ে অভিজাত এলাকা গুলশান বনানী, বা আমি ধরে নিই গুলশান সবচেয়ে অভিজাত এলাকা, বনানীতে এখন বেশিরভাগ অফিস টফিস, গুলশান সবচেয়ে অভিজাত এলাকা। গত 8-10 মাস ধরে গুলশানের প্রত্যেকটা গলিতে মেটাল গেট লাগানো হচ্ছে।
কেন? কারণ মিরপুর, মোহাম্মদপুর, উত্তরা দিয়ে তো ডাকাতি হচ্ছে। এখন মানে 12 মান্থ, 12 মাস হয়ে গেছে, তারপর এখন গুলশান বনানীতে ডাকাতির ভয়, গুলশান বনানীতে ডাকাতির ভয়। তো এইটা এখন মনে করেন অনেকে মনে করতে পারে আচ্ছা গুলশান বনানী অভিজাত এলাকা, এখানে এইটা নিয়ে চিন্তা না, এটা নিয়ে চিন্তা না, এটা সিমটোম্যাটিক যে তাহলে গুলশান বনানীতে যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বরা থাকেন, সবচেয়ে ধনী ব্যক্তিত্বরা থাকেন, বিদেশি ডিপ্লোম্যাটরা থাকেন, সেই জায়গায় যদি ডাকাতির ভয়ের জন্য গেট লাগাইতে হয় প্রত্যেকটা গলির মাথায় মাথায়, তাহলে বাকি দেশের কি অবস্থা? এটা সিমটোম্যাটিক না? সো 12 মাসে কিছু করা হয় নাই। আপনি যদি এইভাবে ফেলে রাখতে চান তাহলে তো ভাই আপনি দেশের সবচেয়ে বড় শত্রু। সত্যি কথা, মানে আমি কাউকে নিন্দা করার জন্য বলছি না, বাট আপনি নিজে একটু চিন্তা করেন, আমি কথাটা কি ভুল বলেছি? If you think this should be the state of the country and এটা ডিটেরিওরেট করছে 12 মাসে।
G, কিন্তু নির্বাচনের প্রস্তুতি নেই, মানে এই অবস্থা তো বারবারই বলছে যে এই অবস্থায় কিসের নির্বাচন, বরঞ্চ এই অবস্থাকে অজুহাত হিসেবে নেওয়া হচ্ছে। এবং নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে কিন্তু প্রেস উইং, মানে আপনাদের বৈঠকে নির্বাচনের তারিখ নিয়ে কিছু না বললেও প্রেস উইং এর মানে প্রেস সচিব তিনি জানাচ্ছেন যে প্রধান উপদেষ্টা নির্বাচনের আয়োজনের প্রস্তুতি নিতে নির্দেশনা দিয়েছেন, যেখানে তিনি সেনাবাহিনী ও পুলিশের সমন্বয় বাড়ানোর তাগিদ দিয়েছেন। তিনি মানে সেপ্টেম্বর থেকে 1.5 লাখ পুলিশকে ভোটের জন্য প্রশিক্ষণ দেওয়া হবে। সেনাবাহিনীর পক্ষ থেকে 60,000-এর মতো ট্রুপস নির্বাচনী ডিউটিতে থাকবেন বলে জানাচ্ছেন প্রেস সচিব। এবং তিনি বলছেন যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার, মানে এখন তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, নির্বাচনের সময় তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবেন। তাতে আসলে কি লাভ হবে? মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েই খুব উন্নতি হচ্ছে না, আপনি বলছিলেন পরিস্থিতিটা কিরকম, স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকলে কি আরো ভালো হবে না খারাপ হবে, আপনার কি মনে হয়?
আমার কাছে যেটা ধারণা, বিজ্ঞান, আমি আমার ধারণা থেকে বলছি, হ্যাঁ, আমার যেটা ধারণা যে সেনাবাহিনী আসলে চায় না ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে পুলিশ ফোর্স হিসেবে কাজ করতে, তারা ইচ্ছুক না। এবং আমরা জেনারেল ওয়াকার সাহেবের বেশ কয়েকটা statement over the last few months, মানে গত বেশ অনেক মাসে বেশ কয়েকটা স্টেটমেন্ট আমাদের কাছে মোটামুটি পরিষ্কার হয়েছে যে জেনারেল ওয়াকার সাহেব চায় যত তাড়াতাড়ি একটা স্টেবল সরকারের হাতে ক্ষমতা চলে যাক, যেন তার ট্রুপসকে নিয়ে সে ব্যারাকে ফেরত যেতে পারে, তারা ইন্টারেস্টেড না রাস্তায় থাকতে। এবং এটা হচ্ছে খুবই পজিটিভ একটা সাইন, মানে আমাদের দেশের মতো দেশে দেখেন আজকেও, মানে right now as we speak, থাইল্যান্ডে একটা টানা হেঁচড়া চলছে আর্মি আবার ক্ষমতায় আসবে কিনা, এরকম অনেক দেশে চলছে। আমাদের দেশ একটা লোন দেশ যেখানে আসলে আর্মি থেকে বলছে তাড়াতাড়ি আপনার স্টেবিলিটি নেন ভাই, আমরা এখানে আসতে চাই না, we don't want to intervene in democratic politics. কিন্তু আমাদের সুশীল সমাজের অনেকে যারা হয়তো আপনার এই যে অন্তর্বর্তীকালীন সরকারের অংশীদার, তারা নির্বাচন করতে চাচ্ছেন না, তারা এই যে ইনস্টেবিলিটিটা এটা বজায় রাখতে চেষ্টা করছে। এখন এটার কারণ কি হতে পারে?
এটা কি সেই সরকারের ভিতরে সরকার চাচ্ছে?
অনেকেই চাচ্ছে সরকারের ভেতরে। কারণ কি হতে পারে? কারণ খুব প্লেন এন্ড সিম্পল দুইটা হতে পারে। একটা হলো যে নির্বাচনে তারা সরকারে থাকবে না, সো তাদের নিশ্চয়ই কোনো না কোনো সুবিধা আছে যেটা থেকে তারা বঞ্চিত হবে, সো তাহলে তারা নিজের কথা ভাবছে ফার্স্ট। দ্বিতীয় আরেকটা আছে যে তারা মনে করছে একটা পার্টিকুলার দল জিতে যাবে, তারা ওই দলটাকে পছন্দ করে না, সো ওই দলকে থামানোর জন্য যা কিছু করা যায় সেগুলো করার জন্য তারা নির্বাচন পেছাতে চেষ্টা করছে। ইদার ওয়ে দুটোই আনডেমোক্রেটিক এবং দুটোই ইমোরাল। এইটা হয়তো আমাদেরও একটা ব্যর্থতা যে আমরা 18 কোটি বাংলাদেশের জনগণকে ভালোভাবে বোঝাতে সক্ষম হচ্ছি না যে যারা আপনাদেরকে এই কথাগুলো বলছে তারা কতভাবে করাপ্ট এন্ড ইমোরাল। মানে এই মোরালটা শুধু নিজের এই না পয়সা বানানো ধান্দা না, আমি এটা বলছি না, এটা প্রথমটা তো আছেই নিজের সুবিধার ধান্দা, কিন্তু দ্বিতীয় আরেকটা আছে যে জনগণের যেটা আসল পছন্দ হতে পারে, কারণ লোকজন যদি মনে করে যে একটা দল জিতে যাবে তাহলে কেউ কারো না কাউকে তো ভোট দিতে হবে ওই দলটা জেতার জন্য, ভোট ছাড়া তো আর ওই দলটা জিতবে না। তো তাহলে জনগণের ভোট যে জায়গায় তারা চিন্তা করছে যেতে পারে সেই জায়গা থেকে তারা ডাইভার্ট করতে চাচ্ছে, ইদার ওয়ে ইমোরাল, অ্যান্টাই ডেমোক্রেটিক। তো এই জিনিসটা আসলে হয়তো আমাদের প্রচেষ্টার একটা অভাব আছে, কিন্তু সামনে হয়তো আমাদের আরো শক্তভাবে প্রচেষ্টাটা আসতে হবে যে এইটা যে যারাই নির্বাচন পেছাতে চেষ্টা করছে বা ঝামেলা করতে চেষ্টা করছে তারা যে এই দুইটা সিক করছে। যেমন দেখেন এই যে গত সপ্তাহে আপনার এই যে এনসিপি রিলেটেড যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বেশ কিছু ছাত্র ধরা পড়লো, চারজন না কতজন ধরা পড়লো তারা চাঁদা উঠাতে চেয়ে, এটা প্রথম বা দ্বিতীয় ধরা পড়েছে। আমরা অনেক আগে থেকে জানি যে এরা সবচেয়ে বেশি চাঁদা তুলে যাচ্ছে, স্পেশালি ঢাকা শহরে। পুরো দেশব্যাপী কি তুলছে আমি জানি না, ঢাকা শহরে এনসিপির ছেলেপেলে সব ব্যবসা থেকে চাঁদা তুলেছে, সব ব্যবসা, মানে এমন কোন ব্যবসায়ী আপনি, আমি শিওর আপনার অনেক বন্ধু বান্ধব আছে ঢাকায়, আপনি ফোন করলে জানবেন, এমন কোন ব্যবসা নাই বিএনপি কে চাঁদা দেয়নি বহুত ব্যবসা আছে, জামাতকে চাঁদা দেয়নি বহুত ব্যবসা আছে, এনসিপি কে চাঁদা দেয়নি এমন কোন ব্যবসা ঢাকা শহরে না। এটা আমি আপনাকে মানে as a sort of active political activist and also as a member of a business family with a huge মানে বড় ব্যবসায়ী বন্ধু বান্ধব সোশ্যাল সার্কেল থেকে আমি আপনাকে অ্যাবসলিউট পার্সোনাল গ্যারান্টি দিচ্ছি, এমন কোনো ব্যবসা নেই যেখান থেকে এনসিপি চাঁদা তুলে নেয়।
জি, একটা খুবই মানে গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। এনসিপি কে চাঁদা দেয়নি এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠান বা ব্যবসায়ী নাই। আপনি একটু এইটা একটু শেষ করি আপনার কাছ থেকে, শেষের দিকে একদমই আলোচনা, যে জুলাই সনদ হবে, খসড়া পাঠানো হয়েছে রাজনৈতিক দলগুলোর সাথে, হবে জুলাই সনদ? কারণ ওই যে নাহিদ ইসলাম বলেছেন মৌলিক সংস্কার ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না, আপনার কি মনে হয় হবে কিনা? আবার জুলাই সনদ না হলে নির্বাচনের প্রসঙ্গ আনা যাবে না এমনটি এনসিপি বলছে, জামাতেরও সায় আছে, সেক্ষেত্রে বা নির্বাচনের তারিখ ঘোষণা এটিও ঝুলে যাবে কিনা?
দেখেন কিছু দল আছে যাদের বেসিক ম্যানিফেস্টো বা কনস্টিটিউশনে আছে যে তারা যেই নির্বাচন জিতবে সেটা শেষ নির্বাচন হবে।
হুম।
কারণ শরিয়া লাইনে আপনি যখন যাবেন, এটাতে নির্বাচনে কেউ বিশ্বাস করে না। Sharia doesn't believe in sort of আপনার কি বলে না ইলেকশনস। সো অনেকগুলো দল আছে তাদের মানে তাদের কোর আইডিওলজি যে তারা যে নির্বাচনটা জিতবে ওইটা হবে শেষ নির্বাচন, এরপরে নির্বাচন হবে না। তো এখন তারা কি চাইলো কি বললো, এগেন তাদের যদি একটা বড় পাবলিক ফলোয়িং থাকে তাহলে সেটা আমরা একেবারে অগ্রাহ্য করব তা না। কিন্তু আমরা ভাই লিবারেল ডেমোক্রেসিতে বিশ্বাস করি।
হুম।
আমরা ৭১-এও যুদ্ধ করেছিলাম নিজেদের একটা লিবারেল ডেমোক্রেসি তৈরি করবার জন্য। কারণ লিবারেল ডেমোক্রেসি যদি পাকিস্তান সরকারের আমলে আমাদের থাকতো তাহলে আমাদের এই যুদ্ধটা করতেই হতো না। আমি সেই আঙ্গিকে বলছি আর কি যে আমরা যুদ্ধ করেছি লিবারেল ডেমোক্রেসির জন্য। সো আজকে এসে অন্য কেউ যদি অন্য কিছু করতে চায় বা ডাইভার্ট করতে চায়, তাহলে আমি মনে করি অ্যাটলিস্ট যে আমাদের দেশে এনাফ লিবারেল ডেমোক্রেট আছে যারা এর আগে শেখ হাসিনার বিরুদ্ধেও লড়াই করেছে।
হুম।
আগামীতেও কোনো শক্তি যদি আমাদেরকে এখান থেকে এই লিবারেল ডেমোক্রেসির রাস্তা থেকে বিচ্যুত করতে চেষ্টা করে, তাহলে আমরা আবার হয়তো আবার একবার না বারবার রাজপথে নামব।
আবারও একটা লড়াইয়ের পূর্বাভাস। অনেক ধন্যবাদ ববি হাজ্জাজ। সামনে নিশ্চয়ই আবারও কথা হবে আপনার সাথে। ধন্যবাদ যুক্ত হবার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ শারমিন।
দর্শক, অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকবার জন্য। আজকের মতো শেষ করছি।